হ্যাঁ, এই যে একটা কর্নার সুকেস,
এটা ফুল গ্লাস করা নাকি?
ফুল গ্লাস করা, আমরা কাঠের উপরে ঘষা মাজা করা আছে, ঠিক আছে।
এখানে
এটা হলো দুই পাটা আলমারি, হাত দেখে 6 ফিট 7 ফিট, একটু গর্জেসের মধ্যে 3 ইঞ্চি করা।
খাট 6 ফিট 7 ফিট 3 ইঞ্চি করা।
খাটটা ধরছি তো, এই ওয়ার্ডরোবটি 27,000, এটা 27,000।
আচ্ছা, 27,000।
এটা চিটাঙ্গের শাড়ি দেখেন, কাজগুলো দেখেন, মানে এই সুপাই 1 লাখ 1.5 লাখ টাকা করে আমরা পর্যন্ত সম্পূর্ণ মাথা পর্যন্ত দেখা যাবে।
নকশা আগে বেশি ফুল গ্লাস আর কি।
ফুল গ্লাস 20,000 ব্যতিক্রম করা, ডেলিভারি চার্জ ফ্রি, রং বার্নিশ চার্জ।
আচ্ছা, এটা ডিজাইনটা একটু ব্যতিক্রম। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা আবারও চলে এসেছি আকাশ ফার্নিচারে। আকাশ ফার্নিচারটি হচ্ছে কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইসল্যান্ডের ঠিক অপোজিটেই হচ্ছে আকাশ ফার্নিচার। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন আকাশ ফার্নিচার থেকে মোহাম্মদ জলিল ভাই। আসসালামু আলাইকুম জলিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আর রহমতুল্লাহ বারাকাতু। সকলেই ভালো আছেন তো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে অডিয়েন্সদের জন্য নতুন কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে যে ভিডিওটা সম্পূর্ণ চিটাগাঙ্গের সেগুন কাঠের, কিন্তু আকাশি দেওয়া মনে আজকে আমার আপনার বরাবরের মতো জানেন, আমার কেরানীগঞ্জ কোনাখোলা বাজারের পাশে 16টা দোকান, একটা মার্কেট, সেটা হলো আকাশ ফার্নিচারের মাঠ।
সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের 16টা দোকান। আচ্ছা আচ্ছা
আমরা পাইকারি বিক্রি করে থাকি, এখানেও দিচ্ছি পাইকারি।
আচ্ছা,
আজকে যেগুলা সেগুনের ফার্নিচার এটিও পাইকারি, একটা কিনলো পাইকারি, 5টা কিনলো পাইকারি, ঠিক আছে, 10টা কিনলো পাইকারি।
10টা কিনলেও পাইকারি।
আমার এখানে আইসে দেখে এটি সেগুনের মাল নিতে পারেন, মিস্ত্রি লিয়ে যাচাই বাছাই করিয়া, কারণ এটি দামি মাল। আর যারা নাকি মিস্ত্রি নিয়ে আসবেন না, প্রবাসী ভাইয়ের জন্য বলি, তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ঠিক আছে, ক্যারিং কস্ট ফ্রি থাকবে।
আচ্ছা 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 আচ্ছা
প্রয়োজন মোতাবেক এই কাঠটা আমি বার্নিশ ছাড়া আপনার বাড়িতে পাঠাবো।
আচ্ছা আচ্ছা,
আপনি একটু সময় দিবেন, আমার মিস্ত্রি যাবে, গাড়িওয়ালা যাবে, ওরা বার্নিশ টার্নিশ করে দিয়ে আসবে, সেট করে দেবে, কিছু টাকা অ্যাডভান্স করলে হবে।
ওইখানে যা সব সেট করে দিবেন। আচ্ছা আচ্ছা
এই সেগুনের মালে এই ভিডিওটা, এর মধ্যে আমি আকাশি মালের ভিডিও দিচ্ছি হলো, আপনি হয়তো বড়ভাবে সার্বিকভাবে সহযোগিতা করেন, ওইটা হলো আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে সেগুনের মালের মধ্যে ভিডিওটার মধ্যে এটাও বললে যদি কোনো ভাই আসতেছে মিস্ত্রি নিয়ে যাচাই বাছাই করে নিয়ে যেতে চায়, তাও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
দেখেও নিয়ে যেতে পারবেন আপনার, সমস্যা।
যাই হোক, ভিডিওটা ভুল টুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি শুরু করতেছি আল্লাহর নামে। আর আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন একটু সার্বিকভাবে আমাদের সহযোগিতা করেন, এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন, একটু শেয়ার করেন, একটু ফলো দিয়ে রাখেন, কারণ আপনার প্রতি সপ্তাহ দুই একটা ভিডিও আকাশ ফার্নিচারের পক্ষ থেকে আপনারা পাবেন।
আচ্ছা, ইনশাল্লাহ নতুন নতুন যদি কোনো কালেকশন পেতে চান অবশ্যই চ্যানেলটির সাথে থাকতে হবে।
হ্যাঁ, আপনি অবশ্যই পাবেন। যাই হোক, আজকে একটা কর্নার সুকেস দেখাচ্ছি, দেখেন এই যে একটা কর্নার সুকেস দেখেন।
আচ্ছা আচ্ছা, কর্নার সুকেস,
হ্যাঁ, এই যে একটা কর্নার সুকেস,
এটা ফুল গ্লাস করা নাকি?
ফুল গ্লাস করা, এখানে পাল্লা আছে, হ্যাঁ, মাঝখানে আবার ডয়ার আছে, ওটা হলো চিটাঙ্গা সেগুন কাঠ, ঠিক আছে।
আচ্ছা, পাল্লা আছে, দুইটা পাল্লা, মাঝখানে একটা ডয়ার, চিটাগং সেগুন কাঠের।
আবার বার্নিশ টার্নিশ সম্পূর্ণ আমি করিয়ে দিব, ডেলিভারি চার্জ থাকবে free, Free free থাকবে, একদম ফ্রি থাকবে।
আচ্ছা, delivery charge free.
এটা আমরা আগে দিতাম হলো 70-80 হাজার টাকা বেচছি, ওইটা হ্যাঁ 3 পাট করা যাবে, কর্নার সুকেস 3 পাট করা যাবে।
এরা কি ভাই 3 পার্ট করা যায় নাকি?
এটা এখন আমরা দাম দিচ্ছি মাত্র 55,000 টাকা, 55,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, বার্নিশ টার্নিশ সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে।
55,000 সম্পূর্ণ ফ্রি।
এরপরে ড্রেসিং টেবিল, সেগুন কাঠের ড্রেসিং টেবিল, চাল ড্রেসিং টেবিল, এটা হলো 3.5 ফিট, এটা হলো 20,000 টাকা, এটাও 20,000 টাকা।
ড্রেসিং টেবিল চাল ড্রেসিং টেবিল 3.5, 20,000 টাকা।
এরপরে আসেন হলো দুই পাটের আলমারি।
দুই পাঠের আলমারি।
এই যে দেখেন আলমারিটা একটু যে ভাই যেখান থেকে দেখতেছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, যে ডিজাইনটা পছন্দ অনেক সময় তো নাও থাকতে পারে।
আচ্ছা,
প্রবাসী ভাইয়ের উদ্দেশ্য করে বলছি, ভিতরে একটা গামারি কাঠ থাকবে, ঠিক আছে, এটা ডয়ার থাকবে, এখানে পাল্লা থাকবে, ঠিক আছে।
ভিতরে গামারি কাঠ। আচ্ছা আচ্ছা
আর নকশার ফিনিশিংটা এই যে ওই সুকেশটা আর আলমারিটা সেম নকশা, যদি হ্যাঁ নিতে চান নিতে পারবেন, অসুবিধা নেই।
আচ্ছা, যদি কেউ সেট করে নিতে চায় আর কি নিতে পারবে আর
এই আলমারিটা মাত্র 40,000 টাকা, হ্যাঁ delivery charge free.
40,000 টাকা, Delivery charge free.
এরপরে এই একটা আলমারি দেখেন, এটা হলো হাতে নকশা করা, অরিজিনাল চিটাঙ্গের সেগুন কাঠের, কিন্তু বার্নিশ টার্নিশ কিছু করে নাই, আমরা কাঠের উপরে ঘষা মাজা করা আছে, ঠিক আছে।
এই একটা আলমারি আছে। আচ্ছা, এগুলো সব হাতে নকশা করা,
এটা হলো দুই পাটা আলমারি। এই আলমারিটা ওই যে দেখেন কতটুকু বড়, ভিতরে গামারি কাঠের অনেক, মাত্র 40,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
ভিতরে কিন্তু বিশাল জায়গা আছে, প্রচুর জায়গা,
40, হ্যাঁ এটাও 40,000, এটাও 40,000।
রং বার্নিশও ফ্রি। আচ্ছা আচ্ছা,
এরপরে এই যে চিটাঙ্গে একটা খাট দেখেন, 6 ফিট 7 ফিট, একটু গর্জেসের মধ্যে, 3 ইঞ্চি গাড়া, এটা 3 ইঞ্চি গাড়া।
খাট 6 ফিট 7 ফিট, 3 ইঞ্চি কারা। আচ্ছা
এই খাটটার সাথে একটা ম্যাট্রেস ফ্রি, একটা ম্যাট্রেস ফ্রি, রং বার্নিশ ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি, আর কি চাই, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ম্যাট্রিক্স ফ্রি, রং বার্নিশ সব ফ্রি।
এটা আমরা দাম নিচ্ছি, হ্যাঁ কালে কিনে নিয়ে যাবেন, প্রবাসী ভাইয়ের উদ্দেশ্য করে বলছি, মাত্র 65,000 টাকা।
খালি আপনারা এখন খাট টাকার কি কিনে নিয়ে যাবেন, এই হচ্ছে কাঠ। আচ্ছা আচ্ছা, 65,000 টাকা।
হ্যাঁ 65,000 টাকা। এরপরে ভাই এই ওয়ার্ডরোবটি নিতে পারবেন, একটু আমি একটা খাটটা ধরছি তো, এই ওয়ার্ডরোবটি 27,000, এটা 27,000, এটা চিটাঙ্গের সেগুন কাঠের, এটাও 27,000।
হোয়াইট ড্রপ। আচ্ছা, 27,000। চিটাগং সেগুন কাঠ, এটাও 27,000।
হ্যাঁ এরপরে এখানে দেন এই যে আনারসের মতন একটা খাট, এটা হলো 5 ফিট, 5 ফিটের উচ্চতা, হ্যাঁ 3 ইঞ্চি গাড়া, এই যে দেখেন 3 ইঞ্চি গাড়া, এই যে দেখেন 3 ইঞ্চি গাড়া, এর গাড়াটি 3 ইঞ্চি।
5 ফিট উচ্চতা, 3 ইঞ্চি গাড়া। আচ্ছা আচ্ছা,
অবশ্যই ফলো দেবেন যে আকাশ ফার্নিচারের ভিডিওটা দেখতেছি, মালগুলো দেখতেছি, কিরকম লাগতেছে। অবশ্যই আপনার 5টা ভিডিও দেখে, 5000 ভিডিও দেখে বাদে লাস্টে আমার এখানে ফার্নিচার কিনবেন, সমস্যা নেই।
কারো যদি কোনো কথা থাকে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
হ্যাঁ আমার বলতে পারবেন, সমস্যা নেই, কমেন্টে জানাবেন। এটা 65,000 টাকা। হ্যাঁ এটার সাথে একটু ম্যাট্রেস ফ্রি, রং বার্নিশ ফ্রি, ম্যাট্রেসও দিয়ে দিব।
65,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা এখানে একটা সুকেশ দেখেন ভাইজান, দেখেন একটু সুকেশটা আমি খাটটা দোষী তো দেখাইতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা
এটা 6 ফুটের সুকেশ, ওপরে হলো 8 ফিট, দেশ গ্রামে এটা সবচেয়ে বড় সুকেশ।
আচ্ছা আচ্ছা, 60,000 টাকা।
এটা হলো 60,000 টাকা, চাল সুকেশ।
চাল সুপার, অবশ্যই।
হ্যাঁ যদি কোনো ভাই লাগে অবশ্যই নিতে পারেন, একটা সুকেশ আছে আমার কাছে। আচ্ছা এরপরে দেখেন ভিক্টোরিয়া সোফা, এই যে দেখেন ভিক্টোরিয়া সোফা, এই যে দেখেন সাইডের নকশাটি অরিজিনাল চিটাঙ্গের সেগুন কাঠের, এই যে দেখেন রং বালি সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি।
ভিক্টোরিয়া সোফা,
আবার এই যে ঝুমকাটি দেখেন, হ্যাঁ ঝুমকাটি দেখেন, নকশাটি দেখেন, তিনটার সাথে তিনটা টি টেবিল ফ্রি থাকবে, তিনটা টি টেবিল ফ্রি থাকবে, 45,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, রং বার্নিশ ফ্রি।
ঝুমকা ডিজাইন, তিনটার সাথে তিনটা টি টেবিল। বাবা, এটার দাম কত ভাই? 45,000 টাকা। আচ্ছা,
এরপরে এখানে আরেকটা সোফা আছে, একটু অন্য মডেল, মানে দুইটা হাতে লাগানোর মতন।
এটা একটা আর কি সিম্পল
হ্যাঁ সিম্পল সোফাটা, এটা নিচে কাজ করা থাকবে, এর মধ্যে 3 1 1। আপনি দূর থেকে একটু ধরেন তাহলে মনে হয় দর্শক বুঝতে পারবে।
311,
এটার দাম 45,000, এটা 45,000 টাকা।
এটা হচ্ছে 311 সোফা, এটাও 45,000
45,000 টাকা। এরপরে আসেন হলো ফুল ভিক্টোরিয়া।
Full Victoria,
এই যে দেখেন, এই দিক দিয়ে একটু ধরেন ভাইজান, একটু এই দিক দিয়ে ধরেন, সুপারটাতে বুঝতে পারবেন। ফুল ভিক্টোরিয়া।
full Victoria
এই যে দেখেন সুপার নকশাটি দেখেন, কাজগুলো দেখেন, মানে এই সুপার 1 লাখ 1.5 লাখ টাকা করে আমরা আগে বেচছি, ঠিক আছে। এটা হলো 2 2 1।
2 2 1।
হ্যাঁ, 2 2 1, তিনটার সাথে তিনটা টিটি ফ্রি থাকবে।
আচ্ছা,
এটা হলো মাত্র 60,000 টাকা, 60,000 টাকা।
60,000 টাকা,
এরপরে এই যে চার পাল্লা একটা সুকেস, সেগুন কাঠ, এটা হলো অরিজিনাল চিটাঙ্গের সেগুন।
চার পাল্লার সুকেস, সেগুন কাঠ।
কিন্তু কেউ যদি প্রমাণ করতে পারে চিটাঙ্গের না, বেগুন লাগাইছি, এন লাগাইছি, তেন গাচ্ছি, আপনি ব্যবসা ছেড়ে যাবো, মেস্ত্রি লিয়ে আইসেন, আইসা হ্যাঁ চ্যালেঞ্জ, বাংলাদেশের চ্যালেঞ্জ।
আচ্ছা, চ্যালেঞ্জ।
আপনি 500 ভিডিও দেখিয়া মাল কিনলে অন্তত আকাশবাণী ছাড়া আমার লাগবো, বেশি দামের কম দামের নিতে।
আচ্ছা, জি সেটাই।
এই চার পাল্লা সুকেশটা দেন, এটা ইয়াও করা আছে, এই পায়া দেওয়া আছে। এই চার পাল্লা সুকেশটা হলো 6 ফিট বাই 7 ফিট, এটা 40,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, 40,000 টাকা।
এই একটা সুকেশ চার পাল্লা, এটা 40,000 টাকা।
এই একটা চার পাল্লা, এটাও 40,000।
আর কোনো 100% সিটাঙ্গে সেগুন না হলে আপনি আইসা দিকে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এই তিন পাল্লা সুকেশ, এই যে দেখেন তিন পাল্লা সুকেশ সেগুন কাঠের।
তিন পাল্লার,
এই যে সাইডে এই সুকেশটা সাইডেও বাইজান একটু কাজ করে, হ্যাঁ ডিজাইন করা আছে।
এটা সাইডে আবার ডিজাইন করা আছে।
এটা হলো 28,000 টাকা।
28,000 টাকা।
হ্যাঁ, এরপরে এখানে একটা খাট আছে দেখেন, কলসি খাট।
কলসি।
এটা মোটাটা কুদুরা দেন, সেগুন কাঠের মোটাটা কুদুরা দেন, এক কাঠের উপরে এক কাঠ, হ্যাঁ অনেক 3 ইঞ্চি, 3 ইঞ্চি করে।
আচ্ছা, ওরে ভাই, এটা তো অনেক থিকনেস। কত এটা? 3 ইঞ্চি থিকনেস।
এটা কলসি কাঠের। এটা হলো এই যে নকশাটা কিন্তু হাতে, আবার সিমজি মেশিন দিয়ে করা না, এটা হলো হাতে করা, হ্যাঁ হাতে করা।
আচ্ছা, হাতে করা, সিএনসি করা না, এটা হলো হাতে করা।
এটার দামও 65,000 টাকা।
হাতের কাজের ফিনিশিং কিন্তু অন্যরকম হয়।
হ্যাঁ ওটা অন্যরকম, দর্শক মন্ডল একটু ছায়া দেখেন অন্যরকম, ঠিক আছে। এটা 65,000 টাকা।
65,000।
এটার সাথে ম্যাট্রেস ফ্রি, রং বার্নিশ free, delivery charge free.
Delivery charge. আচ্ছা, একটা সুকেস
এই একটা সুকেশ দেখেন, এই সুকেশ আগে 60, 65, 70 বেচছি, এখন দিচ্ছি মাত্র 45,000 টাকা।
45,000 টাকা।
গ্লাস সুকেশ, হ্যাঁ মাত্র 45,000 টাকা।
গ্লাস সুকেস,
এই একটা সুকেশ দেখেন, চার পাল্লা, এটা হচ্ছে আগান্য আছে, ডিজাইনটা নিচে হয়ে আছে, পাল্লা টাল্লা আছে, খাটার কারণে দেখাইতে পারি না।
চার পাল্লার। আচ্ছা আচ্ছা, ও এটা তো নিচে আবার একটু ব্যতিক্রম ডিজাইন করা আছে।
এই মালটা সেটা হ্যাঁ ব্যতিক্রম ডিজাইন করা, এটা পায়া দিয়ে, এটা মজবুত অনেক বেশি, 100% সিটা সেগুলো মাত্র 50,000 টাকা, 50,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 50,000 টাকা,
এই একটা সুকেশ দেখেন, এদিক দিয়ে ভাইজান একটু ধরেন, এই একটা সুকেশ, এটা হলো আপনার চার পাল্লা এই গ্লাসের, এটা 40,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
40,000 ডেলিভারি চার্জ ফ্রি।
এই খাটটা আকাশমণি কাঠের, ঠিক আছে, ওইটা দেয় আপনি সেগুনের মধ্যে অন্য কিছু ধরেন সেগুনই দেখেন।
আচ্ছা,
এই একটা খাট সেগুন কাঠের, এটা হলো মাত্র 30,000 টাকা।
30,000,
হ্যাঁ, এই একটা তিন পাল্লা সুকেশ 30,000 টাকা।
30,000, 20,000,
এই ড্রেসিং টেবিলটা 20,000 টাকা। এরপরে এই দিক দিয়ে আর কয়টা ড্রেসিং দেখা দিই দর্শক মন্ডলীর। এই ড্রেসিং টেবিলটা মাত্র 20,000 টাকা। এটা নিচ পর্যন্ত সম্পূর্ণ মাথা পর্যন্ত দেখা যায়, ফুল গাছ 20,000, এটাও 20,000।
20,000 টাকা। ফুল গ্লাস আর কি, এটাও 20,000।
হ্যাঁ, এরপরে এদিকে দুই সাইডে ওয়ার্ডরোব, আলমারি, মানে 6 ফুট ওয়ার্ডরোব, সবচেয়ে বড় সাইজ।
সবচেয়ে বিগ সাইজের ওয়ার্ডরোব আর
হ্যাঁ, এই যে সবচেয়ে বড় সাইজ, মাঝখানে থাকবে ডয়ার, এই যে ড্রয়ার সেগুন কাঠের, ঠিক আছে। এই ওয়ার্ডরোবটার দাম দিচ্ছি মাত্র 30,000 টাকা।
ঠিক আছে, 30,000 টাকা।
এই আলমারি, এই যদি কেউ চায় যে আলমারি নিতে পারে, এটা ম্যাচিং করা আছে, নিতে পারবে।
আচ্ছা,
এই যে আলমারিটা, এটা নিতে পারবে হলো 40,000 টাকা।
40,000 টাকা।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, রং বার্নিশ ফ্রি, ক্যারিং কস্ট ফ্রি।
আচ্ছা আচ্ছা,
যে ভাই যেখান থেকে দেখতেছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই ড্রেসিং, এইটা একটা ড্রেসিং 20,000 টাকা, এটা সেম ম্যাচিং করা।
20,000 টাকা,
এই একটা খাট আছে 40,000 টাকা, খাটের সাথে একটা ম্যাট্রেস ফ্রি, আর 40,000 টাকা।
40,000।
কেউ যদি চায় ম্যাচিং করে এটা নিতে পারবে, 100% চিটাঙ্গের সেগুন কাঠের। এরপরে এদিক দিয়ে আসেন, এটা তো এক রুম গেল, আর এক রুম দেখাই সেগুন কাঠের আমার। এরপর হলো ডাইনিং টেবিল, এটা ওটা সেগুন কাঠের, সবগুলো সেগুন কাঠের।
সব সেগুন কাঠ।
আমার ঠিকানাটা আবার মাঝখানে বলে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইসল্যান্ড পার্কের সামনে আকাশ ফার্নিচার।
আচ্ছা আচ্ছা
মানে আপনারা যদি বাবুবাজার থেকে উঠেন, বাবুবাজার কদমতলী থেকে বলবেন আনোয়ার সিটি যাব।
আচ্ছা
আর যদি মোহাম্মদপুর বসিলে হয়ে আসেন, মোহাম্মদপুর থেকে সিএনজি আছে কোনাখোলা বাজারে যাবো।
আচ্ছা,
আর এখানে বললে হবে আকাশ ফার্নিচার কোন, এটা 16টা দোকান, এটা আকাশ ফার্নিচার একটা মাঠ।
আকাশ ফার্নিচার। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই একটা ডাইনিং টেবিল 4 সেরের ভিক্টোরিয়া, 4 সেরের ভিক্টোরিয়া, এই যে ভিক্টোরিয়া 30,000 টাকা দাম, ডেলিভারি চার্জ ফ্রি, রং বার্নিশ ফ্রি।
4 চেয়ারের 30,000। আচ্ছা আচ্ছা,
এরপর এখানে একটা ডাইনিং টেবিল আছে, এটা হলো 6 সেরের ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, চিটাঙ্গের সেগুন কাঠের, হ্যাঁ মাত্র 40,000 টাকা।
6 চেয়ারের, এটাও চিটাগাং সেগুন কাঠ, 40,000, 10 মিলি গ্লাস।
উপরে 10 মিলি গ্লাস থাকবে, হ্যাঁ 10 মিলি গ্লাস থাকবে। তারপরে এখানে 4 সেরের, এখন তো কুরবানি ঈদ আছে, ডাইনিং টেবিল একটু বেশি লাগে, ঠিক আছে।
হ্যাঁ, বসে বসে মাংস খাইতে দেবো না।
এটা হলো 4 সেরের 30,000 টাকা।
আচ্ছা, 4 চেয়ারে 30,000, 6 চেয়ারের।
হ্যাঁ, এখানে 6 সেরের ডাইনিং টেবিল, এটা একটু ব্যতিক্রম করা, ডেলিভারি চার্জ ফ্রি, রং বার্নিশ ফ্রি, 10 মিলি গ্লাস থাকবে, এটা 40,000 টাকা, এটা 40,000 টাকা থাকবে।
এটা ডিজাইনটা একটু ব্যতিক্রম। আচ্ছা, 10 মিলি গ্লাস, 40,000।
হ্যাঁ, আর যে ভাই যেখান থেকে দেখতেছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, মাল যখন লাগে তখনই ফোন দিবেন, আমি তখনই পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একটু ব্যতিক্রম, এটা 40,000 টাকা।
40,000।
এরপরে আসেন ডাইনিং টেবিল শেষ হলো, এখন দেখাচ্ছে এই একটা খাট, 6 ফিট 7 ফিট খাট, এটার সাথে একটা ম্যাট্রেস ফ্রি, রং বার্নিশ ফ্রি, 40,000 টাকা।
খাট 6 ফিট 7 ফিট, 40,000।
3 পাল্লা আলমারি 50,000 টাকা।
আচ্ছা,
এরপরে 4 পাল্লা সুকেস 40,000 টাকা।
4 পাল্লার সুকেস 40,000 টাকা।
এটা হলো 100% চিটাঙ্গের সেগুন কাঠের।
আচ্ছা,
এই একটা সুকেস 4 পাল্লা, এটা 40,000 টাকা।
এটাও 40,000,
হ্যাঁ, এই একটা সুকেস 4 পাল্লা, এটা 40,000 টাকা।
40,000।
এই একটা কর্নার সুকেস দেখেন, এই 4 পাল্লা একটা কর্নার সুকেস।
কর্নার সুকেস।
এই কর্নার সুকেসটা হলো বড় সাইজ, এটা আলাদা করতে পারবেন, এটা আলাদা করতে পারবেন।
আচ্ছা,
এটা বার্নিশ ছাড়া, আমি কিন্তু একটা মাল অন্তত বার্নিশ করি নাই। এটা হলো 60,000 65,000 টাকা এলে আপনি মাত্র 55,000 টাকা।
55,000 টাকা।
হ্যাঁ, 55,000 টাকা। এরপর এই একটা খাট চিটাঙ্গের সেগুন কাঠের, এটা নকশাটা ডাবানো আছে, শ্রেণী বক্স, এটা 40,000 টাকা।
আচ্ছা, 40,000,
এই একটা সুকেস, এটা 40,000, 50,000 টাকা, 50,000 টাকা।
50,000।
এরপরে এই একটা খাট, এটার সাথে একটা ম্যাট্রেস ফ্রি, রং বার্নিশ ফ্রি থাকবে, চিটাঙ্গের সেগুন কাঠে, 2.5 ইঞ্চি থিকনেস, ঠিক আছে।
আচ্ছা,
এটা হলো 40,000 টাকা। এই সুকেসটাও 40,000 টাকা।
40,000 টাকা,
হ্যাঁ, এরপরে এই আলমারিটা নিতে পারবেন, যারা নাকি আলমারির দরকার, আলমারিতে দেখাইছি, এটা 40,000, 40,000। ড্রেসিং টেবিলে 20,000।
20,000।
যারা নাকি এখন বিয়াবিতের উন্নত মানের মাল কিনতে চাইতে চিটাঙ্গের সেগুন কাঠে, অবশ্যই আকাশ ফার্নিচার যোগাযোগ করবেন, আপনি সেট মিলাইয়া বেডরুম সিট মিলাই আপনি নিতে পারবেন।
আচ্ছা, বেডরুম সেটাও আপনারা চাইলে করে দিতে পারবেন।
আপনার হ্যাঁ হ্যাঁ, আমার এখানে আছে, মেলে ম্যাচিং করা আছে, নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনারা কখনো ঠকান লাগবে না, মাইয়া বিয়ে দিবেন, পোলা বিয়া করাইবেন, কি লাগবে আপনারা আইসা দেখে পছন্দ করে নিতে পারবেন।
এখানে আসলে আপনারা সব ধরনের কাঠের ফার্নিচারই পেয়ে যাবেন।
সব ধরনের আপনার মালয়েশিয়ান উডকাটা থেকে, এই যে দেখেন ম্যাজিক আইসল্যান্ড পার, আমি একটু ভালো করে একটু ক্লিয়ার ভাবে দেখাই দিই দর্শক মন্ডলীর। এই যে দেখেন আনোয়ার সিটি পার্কে, আপনারা গুগলে সার্চ দিলে হবে Keraniganj Konakhola magic Iceland park.
এই হচ্ছে ম্যাজিক আইসল্যান্ড, magic Iceland, জি,
এখানে হইলো সেগুনের ফার্নিচার, আমার হলো 7টা দোকানে। এরপর হলো আপনারা অবশ্যই ভিডিও পাইছেন, যদি ভাইয়ের ভিডিও চ্যানেল সাবস্ক্রাইব করে থাকেন আপনারা অবশ্যই ভিডিও তো পাবেনই। তা আপনারা যাই হোক সেগুন কাঠের ফার্নিচার কিনলে আমার সাথে যোগাযোগ করবেন। প্রবাসী ভাইয়ের জন্য উদ্দেশ্য করে বলছি, যদি ফার্নিচার লাগে অবশ্যই এই কাঙ্গাল মানুষকে ফোন দিবেন, আর একটা লোক পাঠিয়ে দিবেন, আইসা দেখে শুনে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নাই। এনে ডেলিভারি চার্জ ফ্রি, রং মালিশ ফ্রি, সেগুন কাঠের।
সব ফ্রি।
যাই হোক, আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেল একটু সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করবেন, আপনিও দেখবেন, অন্যজন দেখার সুযোগ করবেন। যাই হোক, সকলে ভালো থাকবেন। আমরা ঈদের অগ্রিম অফার রাখিয়া আপনাদেরকে সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।